আমরা অনেকেই youtube দেখে থাকি। আজকে আমরা youtube সম্পর্কে কিছু জানবো। আমরা জানবো youtube কি এবং youtube কবে এবং কারা আবিষ্কার করেছেন। youtube হলো একটি জনপ্রিয় অনলাইন ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম, যেখানে ব্যবহারকারীরা ভিডিও আপলোড, ভিডিও দেখা, ভিডিও শেয়ারিং এবং ভিডিও দেখে কিছু মন্তব্য করতে পারেন। youtube 2005 সালের ফেব্রুয়ারিতে চাড হার্লি, স্টিভ চেন এবং জাওয়েদ করিম দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। 2006 সালের নভেম্বরে গুগল এটি 1.65 বিলিয়ন ডলারে কিনে নেয়। এরপর থেকে youtube বিশ্বের জনপ্রিয় ওয়েবসাইটগুলির মধ্যে একটি হয়ে উঠেছে এবং ইন্টারনেট সংস্কৃতিতে এটি একটি গুরুত্বপূর্ণ অংশে পরিণত হয়েছে। এখন আমি ইউটিউবের বিভিন্ন বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। ইউটিউবের এক নম্বর বৈশিষ্ট্য হলো ভিডিও আপলোড এবং ভিডিও শেয়ারিং। ব্যবহারকারীরা বিভিন্ন ফরম্যাটে ভিডিও আপলোড করতে পারেন। অ্যাকাউন্টের ধরন অনুযায়ী কিছু সীমাবদ্ধতা রয়েছে। ভিডিওগুলি লিঙ্কের মাধ্যমে শেয়ার করা যায় বা অন্য ওয়েবসাইটে এমবেড করা যায়। 2 নম্বর, কন্টেন্ট বিভাগ। ইউটিউবে বিভিন্ন ধরনের কন্টেন্ট রয়েছে, যেমন সঙ্গীত, চলচ্চিত্র, টিভি শো, গেমিং, শিক্ষামূলক video, blog, tutorial, live stream ইত্যাদি। ক্রিয়েটররা তাদের ভিডিওকে ক্যাটাগরাইজ করে সহজে খুঁজে পাওয়ার সুবিধা দিতে পারে। 3 নম্বরে আছে মনিটাইজেশন বা আয়। ক্রিয়েটররা youtube পার্টনার প্রোগ্রাম YPP এর মাধ্যমে ভিডিওতে বিজ্ঞাপন চালু করে আয় করতে পারেন। অন্যান্য আয়ের মধ্যে রয়েছে channel membership, super chat, merchandise এবং youtube প্রিমিয়ার রেভিনিউ। 4 নম্বরে রয়েছে youtube প্রিমিয়াম। এটি একটি সাবস্ক্রিপশন সেবা যা বিজ্ঞাপনমুক্ত ভিডিও দেখার সুবিধা, অফলাইন ডাউনলোড এবং youtube অরিজিনাল অ্যাক্সেস প্রদান করে। 5 নম্বরে আছে লাইভ স্ট্রিম। youtube ব্যবহারকারীদের লাইভ স্ট্রিম করার সুযোগ দেয়, যা ক্রিয়েটর এবং দর্শকদের মধ্যে রিয়েল টাইম ইন্টারাকশন সম্ভব করে। 6 নম্বরে আছে কমিউনিটি ফিচার। ক্রিয়েটররা তাদের দর্শকদের সাথে কমেন্ট, কমিউনিটি পোস্ট এবং স্টোরির মাধ্যমে যোগাযোগ করতে পারেন। দর্শকরা ভিডিও লাইক, ডিসলাইক এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। 7 নম্বরে আছে অ্যালগোরিদম এবং রেকমেন্ডেশন। youtube একটি উন্নত অ্যালগোরিদম ব্যবহার করে, যা ব্যবহারকারীর আচরণ, দেখার ইতিহাস এবং পছন্দের ভিডিওতে ভিডিও সুপারিশ করে। 8 নম্বরে আছে অ্যাক্সেসিবিলিটি। ক্যাপশন, সাবটাইটেল এবং অডিও ডিসক্রিপশনের মতো ফিচারগুলি কন্টেন্টকে আরো বেশি মানুষের কাছে পৌঁছে দেয়। 9 নম্বরে আছে youtube স্টুডিও। ক্রিয়েটরদের জন্য একটি ড্যাশবোর্ড, যেখানে তারা তাদের চ্যানেল পরিচালনা, পারফরমেন্স বিশ্লেষণ এবং দর্শকদের সাথে ইন্টারেক্ট করতে পারেন। 10 নম্বরে আছে মোবাইল এবং TV app. YouTube smartphone, tablet, smart TV এবং অন্যান্য ডিভাইসে উপলব্ধ, যার মাধ্যমে যে কোনো জায়গা থেকে এটি অ্যাক্সেস করা যায়। ইউটিউবের প্রভাব। সাংস্কৃতিক প্রভাব। youtube গ্লোবাল পপ কালচারকে প্রভাবিত করেছে এবং অনেক ইনফ্লুয়েন্সার, সঙ্গীতশিল্পী এবং কন্টেন্ট ক্রিয়েটরদের কেরিয়ার গড়ে তুলেছে। শিক্ষামূলক সম্পদ। এটি একটি শক্তিশালী শিক্ষামূলক প্ল্যাটফর্ম, যেখানে অসংখ্য টিউটোরিয়াল, লেকচার এবং how to video রয়েছে। বিনোদন। youtube বিনোদনের একটি বড় উৎস, যেখানে ছোট ক্লিপ থেকে শুরু করে পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র সবই পাওয়া যায়। সামাজিক প্রভাব। এটি অ্যাক্টিভিজম, সচেতনতা প্রচার এবং কমিউনিটি বিল্ডিং এর জন্য ব্যবহৃত হয়েছে। চ্যালেঞ্জ, কন্টেন্ট মডারেশন। ক্ষতিকর বা ভুল তথ্য সম্বলিত কন্টেন্ট নিয়ে youtube সমালোচনার মুখে পড়ে। কপিরাইট ইস্যু। প্ল্যাটফর্মটিতে কপিরাইট সংক্রান্ত কঠিন নীতি থাকলেও বিরোধ দেখা দেয়। অ্যালগরিদম পক্ষপাত। অ্যালগরিদম সংবেদনশীল বা মেরুকরণকারী কন্টেন্ট প্রচার করা বিষয়ে উদ্বেগ রয়েছে। ইউটিউব ক্রমাগত উন্নতি করছে, ব্যবহারকারীদের চাহিদা ও প্রযুক্তিগত অগ্রগতির সাথে খাপ খাইয়ে নেওয়ার জন্য নতুন ফিচার এবং নীতি চালু করেছে। এটি ডিজিটাল মিডিয়া ল্যান্ডস্কেপে একটি শক্তিশালী প্ল্যাটফর্ম হিসেবে টিকে আছে।